Tripura Sonamura থেকে যৌন কাজের জন্য চেন্নাইয়ে পাচার করা হয় বাংলাদেশি অল্প বয়সী মেয়েদের। চেন্নাই বসে এই কাজ চালিয়ে যাচ্ছে সোনামুড়ার কবির। ত্রিপুরা সোনামুড়া থানার এলাকার ময়নামার ইদ্রিস মিয়ার ছেলে কবির হোসেন ও তার বাংলাদেশি স্ত্রীর বিরুদ্ধে নাবালিকা মেয়েদের ফাঁদে ফেলে চেন্নাই পতিতালয়ে ঠেলে দেওয়ার অভিযোগ রয়েছে। বাংলাদেশি এক তরুণী চেন্নাই থেকে একটি যৌন পাচারের র্যাকেটের ভয়াবহ বিবরণ প্রকাশ করেছে। বাংলাদেশ থেকে মেয়েদের কাজ দেওয়ার নাম করে নথিপত্র ছাড়াই তাদের অবৈধভাবে সীমান্ত পেরিয়ে এনে যৌন ব্যবসায় বাধ্য করা হয় বলে অভিযোগ। যখন অপহরণকারীদের দাবি না মানা হয়, তখনই তাদের মাদক, মারধর এবং অপব্যবহার করা হয়। কবির এই ব্যবসার মূল পরিকল্পনাকারী বলে জানা গেছে। তার নিয়ন্ত্রণে 12টিরও বেশি মেয়ে রয়েছে, যাদের মধ্যে অনেকেই নাবালিকা। এসব মেয়েও প্রেম ও চাকুরির মিথ্যে প্রতিশ্রুতিতে প্রতারিত হয়। কবির এবং তার দল এ মেয়েদের ব্যবহার করে প্রভাবশালী কর্মকর্তাদের ব্ল্যাকমেল করে। অবৈধ অনুগ্রহ এবং আর্থিক লাভের বিনিময়ে মেয়েদের প্রস্তাব দিয়ে কবির মেয়েদের চরম অবস্থার মধ্যে কাজ করতে বাধ্য করা হয়। অনেক ক্ষেত্রে মেয়েরা গর্ভবতী হয়ে পড়ে, সেখানে জোরপূর্বক গর্ভপাত করানো হয়। কবিরের স্ত্রী খায়রুন নাহার কবির নামে একটি ফেসবুক আইডি এই র্যাকেটের সাথে জড়িত বলে অভিযোগ। বাংলাদেশ থেকে মেয়েদের আনার জন্য দায়ী কবিরের এই বাংলাদেশি স্ত্রী। যৌন পাচারের পাশাপাশি কবির মাদক পাচার এবং অর্থ পাচারের সাথেও জড়িত। জাল আধার কার্ড তৈরি করে এবং মেয়েদের মাদক ও কালো টাকা পরিবহনের জন্য ব্যবহার করে, যা জাতীয় নিরাপত্তার জন্য একটি গুরুত্বপূর্ণ হুমকি হয়ে দাঁড়িয়েছে। কবির চেন্নাই থেকে এ কাজ চালিয়ে যাচ্ছে। কবির এবং তার সহযোগীরা চেন্নাই কাঞ্চিপুরমের একটি ঠিকানা থেকে এই কাজ করে। কবিরের বাবা ইদ্রিসও মাদক মামলায় জেল হাজতে রয়েছে। পুলিশের তদন্তের পর আরও বহু ভয়াবহ তথ্য বেরিয়ে আসতে পারে। SAMAY TRIPURA।
मैं एक बांग्लादेश की लड़की हूँ। मेरे को एक लड़का लेके आया, उसका नाम है कबीर, उसका घर है त्रिपुरा। वो चेन्नई बरपलानी में रहता है। मेरे को पहले मालूम नहीं था, वो मेरे साथ प्यार का नाटक करके झूठ बोल के मेरे को लेके आया। आने के बाद मेरे को सेक्स वर्क में छोड़ा। मेरे को पहले मालूम नहीं था उसके पास इतना लड़की है। आने के बाद मेरे को मालूम हुआ वो लड़की का बिजनेस करता है और दूसरा वो ड्रग्स का बिजनेस भी करता है, यावा टैबलेट का भी बिजनेस करता है। वो उसके पास छोटा छोटा एज का लड़की है, वो इस सेक्स वर्क में लड़की को छोड़ता है। हमारा मर्जी नहीं है तो वो ज्यादा टॉर्चर करते हैं, लड़की लोगों को मारता है, खाना नहीं देता है, पैसा नहीं देता है और वो फेक आधार कार्ड भी यूज करता है।
दूसरा, वो एक बांग्लादेश के लड़की को शादी किया, उसको यूज करके दूसरा दूसरा लड़की India border cross करके वो लड़की लेके आता है इधर बिजनेस करने के लिए। उसका ब्लैक मनी का बिजनेस भी है। इसलिए मैं गवर्नमेंट से बोलता हूँ, वो आप लोग उसको अरेस्ट करो और लड़की को सेव करो।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9233756115। উৎসবের দিনে আপনি কি নিজেকে সাজিয়ে তুলতে কাপড় কেনাকাটার কথা ভাবছেন? তাহলে আপনার পছন্দের জামা কাপড় কিনতে চলে আসুন মদিনা রেডিমেড সেন্টারে। আমাদের এখানে পুরুষদের জন্য রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের শার্ট, প্যান্ট, গেঞ্জি এবং বাচ্চাদের ও মহিলাদের বিভিন্ন ডিজাইনের পোশাক ডিসকাউন্টের মাধ্যমে পাওয়া যায়। ঠিকানা সোনামুড়া অফিস রোড। যোগাযোগ 8732818274 অথবা 8787614252।